আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে একটি মজার বিষয় আলোচনা করতে চাই। আসলে এটাকে মজার বলাটা ঠিক হবে না, অনেকের কাছে এটা আসলে একটা চিন্তার বিষয়ও বরং। সেই বিষয়টা হচ্ছে এরকম যে আমরা যখন কোথাও যখন মোবাইলের ভিডিওর মাধ্যমে হোক বা অডিওর মাধ্যমে হোক যখন কোনো কিছু রেকর্ড করা হয় এবং এই রেকর্ড করার পর সেখানে যখন আমরা আমাদের কণ্ঠ শুনতে পাই, তো সেই রেকর্ডে, সেটা ভিডিও হোক বা অডিও হোক, সেই রেকর্ডে আমাদের কণ্ঠটা শুনতে আমাদের কাছে একটু কেমন কেমন লাগে, একটু ভিন্ন রকম শোনা যায়। অনেক ক্ষেত্রেই আমাদের বাজে লাগে। আমরা মনে মনে ভাবি যে আহ, আমার কণ্ঠটা এত বাজে। তো আসলে আপনার কণ্ঠটা কিন্তু বাজে না। কারণ দেখেন, আপনি যখন ভিডিও রেকর্ডে বা অডিও রেকর্ডে আপনি আপনার কণ্ঠস্বর শুনতে পান, তখন আপনার কাছে বাজে লাগতেছে, কিন্তু কেউ কি আপনাকে কখনো বলে যে আচ্ছা তোর কণ্ঠটা এত বাজে কেন? এই কথাটা কিন্তু কেউ বলে না। অর্থাৎ আপনার রেকর্ডে যে কথাটা শোনা যাচ্ছে সেইটাই আপনার স্বাভাবিক কথা, কিন্তু আপনার কাছে সেটা একটু বাজে লাগতেছে। তো আসলে কারণটা কি? আসলে আমরা সেই কারণটাই মূলত বলতে চাই বা ব্যাখ্যা করতে চাই যে এখানে মূলত যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে এই যে আমরা কথা বলার সময় যে শব্দ উৎপন্ন করি, এই শব্দটা মূলত আগে বলি, এই শব্দটা হচ্ছে এক ধরনের তরঙ্গ, ঠিক আছে? এবং এই তরঙ্গটা মূলত উৎপন্ন হয় আমাদের গলার ভোকাল কর্ড থেকে। ভোকাল কর্ডের কম্পনের মাধ্যমে এই শব্দ বা এই কথাটা উৎপন্ন হয় আর কি। তো এই কখনো বা কোথাও যদি কোনো শব্দ উৎপন্ন হয়, সেই শব্দ উৎপন্ন হওয়ার পর যখন সেই শব্দটা আমাদের কানে আসে, কান আমাদের সেই শব্দটাকে রিসিভ করে। রিসিভ করার পর সেই শব্দটাকে কান মস্তিষ্কে পাঠাই দেয় এবং তার ফলে মানে তারপরে আমরা শুনতে পারি আর কি। তো যখন আমরা কথা বলি তখন যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে আমাদের ভোকাল কর্ডের কম্পনের মাধ্যমে শব্দ উৎপন্ন হয় এবং এই উৎপন্ন শব্দটা প্রথমে আমাদের কানে আসে। তো এই যে ভোকাল কর্ড থেকে উৎপন্ন আমাদের শব্দটা কানে যখন আসে, সেটা দুই ভাবে আমাদের কানে আসে। একটা হচ্ছে যে ভোকাল কর্ড থেকে উৎপন্ন শব্দটা মুখের ভিতর দিয়ে সরাসরি কানে চলে যায়। আর একটা হচ্ছে ভোকাল কর্ড থেকে যখন শব্দটা উৎপন্ন হইলো, যখন বাহিরে আসলো, বাহিরে আসার পর সেটা আবার কানে যায়। অর্থাৎ দুই ভাবে আমি যখন কথা বলি বা আমরা যখন কথা বলি, আমাদের গলার ভোকাল কর্ড থেকে উৎপন্ন শব্দটা আমাদের কানে দুই ভাবে যায়। একটা হচ্ছে ভোকাল কর্ড থেকে উৎপন্ন হওয়ার পর মুখের ভিতর দিয়ে সরাসরি কানে যায়। আর একটা হচ্ছে এই যে ভোকাল কর্ড থেকে শব্দটা উৎপন্ন হয়ে যখন বাহিরে বাতাসে আসলো, তারপর সে আবার কি করে, বায়ু স্তরের কম্পনের মাধ্যমে আবার কানে আসে। তাহলে এই শব্দটা আমাদের কাছে দুই ভাবে আসে। অর্থাৎ আমরা বলতে পারি যে দুই ভাবে, অর্থাৎ সরাসরি মুখের ভিতর দিয়ে গিয়ে আবার বাহিরে বাতাসে বাতাসে আসার পর সেটা আবার যখন কানে যায়, এই দুই ভাবে মূলত আমাদের কানে শব্দটা আসে। এবং এই কানে আসার পর এই শব্দটা কি করে আমাদের মস্তিষ্ক, সরি, কান আমাদের এই শব্দ দুইটাকে বা এই শব্দকে রিসিভ করার পর মস্তিষ্কে পাঠায় এবং আমরা এটাকে শুনতে পারি। কিন্তু কিন্তু যখন মূলত আমরা কখনো রেকর্ড করি, যখন কোনো কিছু আমরা বা ভিডিও হোক বা অডিও হোক যখন রেকর্ড করি, রেকর্ড করার সময় রেকর্ডে যে শব্দটা মানে রেকর্ড করা হচ্ছে সেটা কোনটা? সেটা দেখো, আমার যে শব্দটা ভোকাল কর্ড থেকে উৎপন্ন হয়ে বাইরে আসছে সেই শব্দটাকেই কিন্তু রেকর্ড করা হচ্ছে। যে শব্দটা আমার ভোকাল কর্ড থেকে উৎপন্ন হয়ে সরাসরি কানের ভিতরে মানে ভোকাল কর্ড থেকে কানে চলে গিয়েছিল, রেকর্ড করার সময় কিন্তু সেই শব্দটা বা সেই তরঙ্গটাকে রেকর্ড করা হয় না। রেকর্ডের সময় শুধুমাত্র যে শব্দটা আমার বাহিরে আসে বা যে তরঙ্গটা আমার মুখ থেকে বাহিরে আসে সেই তরঙ্গটাকেই রেকর্ড করা হয়। এ কারণেই মূলত আমরা যখন রেকর্ডটা শুনি আমাদের কাছে একটু ভিন্ন লাগে, কারণ আমরা নর্মালি আমাদের কথা শুনতে অভ্যস্ত হচ্ছে ওই যে আমার কিভাবে অভ্যস্ত, যে মুখের মাধ্যমে মুখ অর্থাৎ ভোকাল কর্ড থেকে উৎপন্ন শব্দটা যখন বাহিরে এসে কানে আসে এবং আবার যখন মুখের ভিতর দিয়ে সরাসরি কানে যায়, এই দুইভাবে শব্দ গিয়ে যে শব্দটা তৈরি করে বা যে কথাটা তৈরি হয় বা যে কণ্ঠস্বরটা তৈরি হয় সেইটা আমরা শুনতে শুনতে অভ্যস্ত। কিন্তু রেকর্ডিং এর বেলায় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ভোকাল কর্ড থেকে উৎপন্ন যে শব্দটা বাহিরে আসে শুধুমাত্র সেটাকেই রেকর্ড করা হয় বলে আমাদের কাছে সেটাকে শুনতে একটু ভিন্ন লাগে। এবং আমরা যেহেতু আমাদের এই মানে সেই কণ্ঠস্বরটা শুনতে অভ্যস্ত না, রেকর্ডিং এর সেই বিষয়টাতে আমরা অভ্যস্ত যেহেতু না, সেহেতু আমাদেরকে রেকর্ড করার পর শব্দটা শুনতে একটু বাজে লাগে। কিন্তু সেটা মোটেও বাজে নয়, সেইটাই আপনার স্বাভাবিক কণ্ঠস্বর এবং সেইটাই সবাই শুনতে পারে। কারণ ভোকাল কর্ড থেকে যে শব্দটা বাহিরে আসতেছে সেই শব্দটাই কিন্তু মানুষের কাছে যাচ্ছে এবং মানুষ সেইটাই শুনতেছে। এ কারণেই আমরা যখন রেকর্ড করি, রেকর্ড করার পর আমাদের কণ্ঠস্বরটা আমাদের কাছে শুনতে বাজে মনে হয়, কিন্তু আসলে এটা বাজে না, বা এটা নিয়ে আমরা অনেকেই চিন্তা করি বা আমরা একটু ইতস্ত বোধ করি যে আসলে আমার কণ্ঠস্বরটা এত বাজে। আসলে বিষয়টা মোটেও সেরকম নয়। তো আশা করি এই বিষয়টা পরিষ্কার হয়েছে। আসসালামু আলাইকুম।